তুই আমার মতন হবি?
না, বাপির মতন।
কেন?
আমি বাবার ছেলে, বাপি কোলে নেয়।
আর আমি তোকে কোলে নেই না?
না।
তাহলে তুই আমার মতন।
তুমি তো অল্প অল্প করে নাও, অল্প করে না, অল্প নামাই দাও।
তুই তাহলে আমার ছেলে না?
না।
কার ছেলে?
বাপির ছেলে।
বাপির ছেলে। তুই তাহলে বাপ কার কোলে উঠবি?
বাবার।
তাই? ঠিক আছে, তুই আমার মতন হবি না তাহলে?
না।
কারণ
বাবার মতন।
তা আমি পারি না কিছু?
এই ছোট্ট বক্সটা তোমাকে দিয়ে দিব। আর আমি
আর শুন, আমি কিছু পারি না?
কথা, আমার মামা আছে না দুইটা, ওই মামার যেমন ওটা, ওই মামাটার যত বক্স অত বড় বক্স কিনবো, তারপর চালাবো।
হ্যাঁ। তুই আমার মতন হবি না আগে বল।
না।
আমি পারি না?
দুইটা মামা আছে না, এবারে যে বললাম যাবা বাসে করে, ওই বাড়ির বক্স যেমন অত বড় বক্সটা ওই মামার অত বড় কিনবো বক্স কিনে রিমোট দিয়ে গান পাল্টাবো।